Hello students, welcome to Boithoki Educational Institution. Boithoki তোমাদের জন্য লঞ্চ করে দিল নেটসেটের ফাউন্ডেশন ব্যাচ এবং Upper Primary TET এর নতুন কোর্স। এই কোর্সগুলোতে তোমরা কি কি পাবে? নেটসেটের ক্ষেত্রে সপ্তাহে 6টা করে ক্লাস, হাইব্রিড মোডে অনলাইন অফলাইন ডিজিটাল বোর্ডের মাধ্যমে লাইভ ক্লাস করার সুবিধা, প্রত্যেকটি ক্লাস অটো রেকর্ড থাকবে, পাশাপাশি পাবে মক টেস্ট এবং স্টাডি মেটেরিয়ালস। Upper Primary ক্ষেত্রে সপ্তাহে 4টে করে ক্লাস তোমরা পাবে, একই রকম ভাবে রেকর্ডেড ক্লাস এবং মক টেস্ট, স্টাডি মেটেরিয়ালস এখানে অ্যাভেলেবেল থাকছে। প্রত্যেকটি ক্লাসই তোমরা করতে পারবে অভিজ্ঞ অধ্যাপক, অধ্যাপিকা এবং শিক্ষক শিক্ষিকার তত্ত্বাবধানে। তাই আর সময় নষ্ট না করে তোমাদের যাদের স্বপ্ন ভবিষ্যতে অধ্যাপক হওয়ার অথবা একজন শিক্ষক হওয়ার, তারা দ্রুত Boithoki ইনস্টিটিউশনের নতুন কোর্সে জয়েন হয়ে যাও। Boithoki ইনস্টিটিউশনের মেন ক্যাম্পাস কলকাতা কলেজ স্ট্রিটে, তাই যারা অফলাইন ক্লাস করতে ইচ্ছুক তোমরা সরাসরি চলে এসো কলেজ স্ট্রিটে বৈঠকির মেন ক্যাম্পাসে, এবং যারা অনলাইন ক্লাস করতে চাইছো তারা Boithoki অ্যাপ্লিকেশনের মাধ্যমে যুক্ত হয়ে যাও। তাহলে আর সময় নষ্ট নয়, নিজের স্বপ্নকে পূরণ করার জন্য এখনই Boithoki ইনস্টিটিউশনের সঙ্গে জয়েন হয়ে যাও। ধন্যবাদ।